প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মাঠা রেসিপি। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা কিছু খেতে চায়। তাহলে আমি শুরু করছি মাঠা রেসিপি কিভাবে আপনারা ঘরে তৈরি করবেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে টক দই। দেখতে পাচ্ছেন আমার চামচটা যেহেতু একটু বড়, টক দইটা একটু বেশি বেশি হয়ে গেছে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বিট লবণ আর অর্ধেক পরিমাণে লেবুর রস। লেবুর রসটা আমি ভালো করে চেপে দিয়ে দিলাম হাতের সাহায্যে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আমার চামচটা যেহেতু বড়, সেই হিসাবে আপনার 3 টেবিল চামচ হবে। আমি এটা চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা চাইলে হ্যান্ড হুইস্কের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি একটু ভালো করে স্মুথ করে নিচ্ছি, যে চিনিটা ভালো করে মেশানোর জন্য চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। আমি এটা হাফ লিটার পরিমাণে বানাবো। একটু একটু করে পানি দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি, কারণ একেবারে পানিটা দেয়া যাবে না। একেবারে পানিটা দিলে ইয়েটা স্মুথ হবে না। আমার মাঠাটা কিন্তু সুন্দর মতো স্মুথ হয়ে যাচ্ছে। আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো মতো। এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর পানিটা কিন্তু অবশ্যই আমি ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, অবশ্যই ঠান্ডা পানি নিয়ে নেবেন। সুন্দর মতো কিন্তু হয়ে গেছে, আমার সেট হয়ে গেছে। আমি এই পর্যায়ে সবটুকু পানি ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল ঝটপট মাঠা রেসিপি। আপনারা চাইলে কিন্তু ঘরেই এভাবে সহজেই মাঠা তৈরি করে খেতে পারেন। আর আমার এই টক দইটা ঘরেই তৈরি করা। আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই পর্যায়ে আমি ঢেলে দিলাম। আশা করছি দ্রুত ঝটপট সহজে ঘরে আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।